নিশাপুর খোরাসানের চারটি সবচেয়ে সুন্দর শহরের মধ্যে অন্যতম। আজকের দিনে ইরানের সীমান্ত ঘেঁষে যার অবস্থান। শুকনো থেকে সুন্দর স্থাপত্য এবং বিদগ্ধ জ্ঞানীদের নিবাস নিশাপুর। উঁচু উঁচু পর্বত, সবুজ জঙ্গল, পাখির কলকল ধ্বনি নৈসর্গিক করে তোলে নিশাপুরকে। এই নিশাপুরের নিস্তব্ধ পথ ধরে হাঁটছেন মোহাম্মদ এবং তার বাবা বাহাউদ্দিন। গন্তব্য হযরত শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহি তাআলা আলাইহির আস্তানা শরীফ। আস্তানায় যেতে দেখা মিলল হযরত শেখ ফরিদুদ্দিন আত্তারের। বসে আছেন শিষ্যদের সাথে। বাবার ছায়ায় লুকিয়ে সাবধান পায়ে প্রবেশ করলেন মোহাম্মদ। বাহাউদ্দিন সালাম আরজ করে সামনে দাঁড়ালেন। সালামের জবাব দিয়ে হযরত আত্তার জিজ্ঞাসা করলেন, আপনার পরিচয়? আমি বাহাউদ্দিন ওয়ালাদ, আর এ আমার ছেলে মোহাম্মদ। পেছন থেকে ছোট্ট মাথা বের করে সালাম জানালেন মোহাম্মদ। নিশাপুরে নতুন বুঝি? জি হযরত, আমরা মুহাজির, হিজরত করেছি বলখ থেকে। খোয়ারিজম শাহ আমার সম্মানিত শ্বশুর, তার ইন্তেকালে নড়বড়ে হয়ে পড়েছে সাম্রাজ্য। একদিকে নবলুস সুলতানদের বদাকিদা, অপরদিকে চেঙ্গিস খানের আগমনী বার্তা। আল্লাহর আযাব থেকে মুক্তি পেতেই এই হিজরত। মোহাম্মদ হযরত আত্তারের মলিন স্বর শুনে পিতার পেছন থেকে বেরিয়ে এলেন। মোহাম্মদকে দেখে মুচকে হেসে হযরত জিজ্ঞেস করলেন, বয়স কত তোমার? ৮ বছর হযরত। এখানে কিতাব পড়া হচ্ছে তো? জি হযরত, বাবা পড়াচ্ছেন। কবিতা পড়ো? বাবা প্রায় পড়েন, বলে হযরত শেখ ফরিদের মান্তিক তৈয়ার থেকে কয়েক পংক্তি আবৃত্তি করে শোনালেন। ফরিদুদ্দিন আত্তার অতি আনন্দে আলহামদুলিল্লাহ বললেন। বালিশের পাশ থেকে একটা ছোট্ট গ্রন্থ উপহার দিলেন। উৎসুক মোহাম্মদ হাত পেতেই খুলে দেখলেন শেখ ফরিদেরই কিছু কবিতার সম্ভার। পিতা বাহাউদ্দিনকে বললেন, এর যত্ন নেবেন, এই বালক ভবিষ্যতে বিশ্ববাসীর কাছে ভালোবাসার একটি দ্বার উন্মোচন করবে। শেখ ফরিদুদ্দিন আত্তার রহমতুল্লাহি আলাইহির দোয়া নিয়ে তারা ফিরে এলেন। সৈয়দ বুরহানুদ্দিন মুহাক্কিক তিরমিজি বাহাউদ্দিন ওয়ালাদের একজন শিষ্য। পরবর্তী সময়ে তিনি শাগরেদ হন বিখ্যাত সুফি শাইখ ইবনুল আরবি রহমাতুল্লাহি তাআলা আলাইহির। বাহাউদ্দিন তার শিষ্যের মাধ্যমে জানতে পারলেন ইবনুল আরবি হজ্জের জন্য নিশাপুরের পথ দিয়ে যাচ্ছেন। হযরত বাহাউদ্দিন ছিলেন ইবনুল আরবির অনেক বড় ভক্ত, তাই যাত্রার খবর শুনতেই ছেলেকে নিয়ে দৌড় দিলেন সাক্ষাতে।
অনেক খুঁজে বাহাউদ্দিন পেলেন ইবনে আরবিকে। নদীর পাড়ে বসা ছিলেন। কাছে এসে সালাম আরজ করে বললেন, হজরত, আমার নাম বাহাউদ্দিন, বলখ থেকে এসেছি। অভিবাদন জানিয়ে ইবনুল আরবি বললেন, ওয়ালাইকুম আসসালাম সুলতানুল উলামা। হজরত বাহাউদ্দিনকে তার জ্ঞান ও প্রজ্ঞার জন্য বলখে সুলতানুল উলামা ডাকা হতো। ইবনুল আরবি জিজ্ঞেস করলেন, বলখ থেকে কবে এসেছেন? বছর দুয়েক হলো হজরত। ভালোই করেছেন এসে, চেঙ্গিস খানের আক্রমণে বলখ আর আগের অবস্থায় নেই। এরপর দীর্ঘক্ষণ চলল আলোচনা। মোহাম্মদ এখন কেবল শ্রোতা। বলা হয়, ভালো বক্তা হতে হলে ভালো শ্রোতা হতে হয়। অপলক দৃষ্টিতে তাকিয়ে আছেন ইবনুল আরবির দিকে। আলোচনা শেষ, বিদায় নিয়ে চলে যাচ্ছেন বাহাউদ্দিন। পিতার পেছনে ছোট্ট মোহাম্মদ। এই দৃশ্য দেখে ইবনুল আরবি বললেন, খোদার কি কুদরত দেখো, নদীর পেছনে ছুটছে মহাসমুদ্র। নিশাপুরের কয়েক বছর থাকার পর শিষ্য বুরহানুদ্দিন এবং পুত্র মোহাম্মদকে নিয়ে হযরত বাহাউদ্দিন চলে যান কোনিয়া। সিদ্ধান্ত নেন সেখানেই সারা জীবন থাকার। সাল 1220। সেলজুক সাম্রাজ্যের মসনদে আসে পরিবর্তন, বিশৃঙ্খলা। সেলজুক সাম্রাজ্যকে সুন্দর করে সাজাতে শুরু করেন সুলতান আলাউদ্দিন কাইকোবাদ। চারদিকে সুলতানের প্রশংসা, ইহুদি, খ্রিস্টান, মঙ্গোল থেকে চেঙ্গিস খান সবাই তাকে সমীহ করতেন। হিজরতের পর থেকে দীর্ঘদিন হযরত বাহাউদ্দিন কোনিয়ায় দরস দিয়ে যাচ্ছিলেন। সুলতান আলাউদ্দিন ভালোই জানতেন হযরত বাহাউদ্দিন সম্বন্ধে, তাই তার সম্মানে 1229 সালে একটি মাদ্রাসা প্রতিষ্ঠা করেন। 2 বছর ওই মাদ্রাসায় খেদমত চালিয়ে যান হযরত বাহাউদ্দিন। 1231 সালে মাদ্রাসাটি পুত্র মুহাম্মাদের হাতে সোপর্দ করে আর পুত্রকে তার শিষ্য বুরহানুদ্দিন তিরমিজির হাতে সোপর্দ করে পরপারে যাত্রা কবুল করেন। সেই থেকেই শুরু হয় মুহাম্মদের জীবনের দ্বিতীয় অধ্যায়। পিতার দিয়ে যাওয়া বিদ্যাপীঠকে কেন্দ্র করে কাটাতে থাকে তার জীবন। জ্ঞান বিজ্ঞানের প্রতিটি শাখায় তার দখল ছিল। তার এক মজলিসে হাজার হাজার ছাত্রের সমাবেশ ঘটত। রোমান বা রোমের কোনিয়া হয়ে উঠেছিল ইলমের দিন চর্চার মার্কাজ। তিনি হয়ে উঠেছিলেন দ্বীনের সম্মানের প্রতীক। মানুষ তাকে ডাকতে শুরু করলেন মাওলানা মোহাম্মদ জালালউদ্দিন।